কেন বাবা কি হয়েছে তোর জীবন তুই শেষ করতে যাবি কিসের জন্য রাখবো না আমার এই জীবন সবাই গেলে আমার কাল্লুকে পায় আমি কি তুই তো কালা না আমাদের চোখে ধলা বাবা আমি এই গেছে চল সবাই আমার কালা খায় কালা নাকি হয়েছে রে বন্ধু তোর মন খারাপ কেন এখানে না জোর এই দেখা কি তোর হাত আছে প্রকৃতির খেলা

হ্যাঁ বন্ধু হাজার হলো তুই তোমার বন্ধু নে বন্ধু খুলে দেখ তুই আমাকে এত ভালোবাসিস তো পছন্দ হয়নি তুইও কালো তোর গিফট কালো পছন্দ দাঁড়া শুনে রাখছো চলো সবাই আমার চালাক আমি কি মানুষ

একশান একশ <laughs>